নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ি। আজকের এই ভিডিওটি আমার এই ভারতবর্ষের 140 কোটি ভারত মায়ের সন্তানদের জন্য। আমি জানি না যে আমার এই ভিডিওটি কার কেমন লাগবে, তবে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। দয়া করে একটু শেয়ার করলে ভালো হয়। সবথেকে বড় কথা যা দেখুন, প্রথম পরিচয় আমাদের যে আমরা মানুষ, দ্বিতীয় পরিচয় আমরা কে কোন ধর্মের। কিন্তু আমরা একটা কথা জানি, ছোটোর থেকে আমরা বড়দের মুখে শুনেছি, বাড়ির পরিবারের মুখে শুনেছি, গুরুজনদের মুখে, যে ভারতবর্ষের অনেক ইতিহাস রয়েছে, যে ইতিহাস দিনে দিনে কিন্তু সত্যি কথা বলতে মানে ইতিহাসটাকে না মিটিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ভারতবর্ষের যিনি গৃহমন্ত্রী আমাদের মাননীয় অমিত শাহজি মহাশয়, উনি বলেছিলেন যে इतिहास को, भारत का जो इतिहास है इसको हम लोग का চেঞ্জ करना है, मतलब बदलना है। আমি একটা কথা বলতে চাই যে 2014-তে যখন ভারতের প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টির তরফ থেকে উনি জিতে গদি পেয়েছেন, তো সেই 2014 থেকে কিন্তু হিন্দু মুসলিম মন্দির মসজিদ ছোট জাত বড় জাত মানে ধর্ম বর্ণ রং কালার সব কিছু নিয়েই কিন্তু সাবজেক্ট চলছে অলরেডি। তার মধ্যে কিছু যুব সমাজকে এমন একটা অ্যান্টিবায়োটিক ওনারা পাঞ্চ করেছেন যে জয় শ্রীরাম দিনে একবার যদি তুমি বলো তাহলে তুমি একদম মানে 100% ভারতীয় কিন্তু তুমি নাগরিকত্ব পাবে। আর সেই সঙ্গে জয় শ্রীরাম বলার সঙ্গে সঙ্গে যদি একটু হনুমানজির নামে যদি তিলক কেটে আর একবার যদি বলো যে মোদিজি কি জিন্দাবাদ, অমিত শাহজি কি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি কি জিন্দাবাদ, তাহলে তো আপনার কোনো রকমভাবে আর কোনো টেনশন নেই। 100% এনপিআরেও নাম আপনার থাকবে, আপনার সিএতে আপনার নাম থাকবে, এনআরসিতে নাম থাকবে, কোনো প্রবলেম নেই। কিন্তু আপনি একটু ভালো করে ভাবুন যখন আপনি সময় পাবেন যে আমরা তো ভারতবাসী, এই ভারতে যে ইতিহাস আমরা প্রত্যেকেই অল্প বেশি আমরা জানি, কিন্তু এই ইতিহাস আমাদেরকে কি শিখিয়েছে? এই ইতিহাস আমাদেরকে শিখিয়েছে যে সর্বধর্মকে সম্মান করা। সর্বধর্মের মানুষ এই ভারতবর্ষের মাটিতে বসবাস করে, হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন বৌদ্ধ প্রত্যেকটা মানে কমিউনিটির। আমাদের স্বামীজি 1893 সালে মানে 11ই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরে যখন আমাদের সনাতন ধর্মের প্রচার করেছিলেন, তো তখন উনি আমাদেরকে মেসেজ দিয়েছিলেন যে নিজের ধর্মের প্রতি আস্থাশীল হতে আর অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে। কিন্তু আমাদের মধ্যে কিছু কিছু মানুষ তারা নিজের ধর্মকে তো সম্মান করতে ভুলেই যাচ্ছে, সেই সঙ্গে অন্য ধর্মকে ইনসাল্ট করছে। কেন বলেছি জানেন? আপনি যখনই কোনো অন্য ধর্মকে ইনসাল্ট করবেন, আপনি তখন জানবেন যে আপনি নিজের ধর্মকে আপনি সম্মান করতে জানেন না। কারণ আপনি যদি একজন সাচ্চা সনাতন ধর্মের হন, হিন্দু হন, অবশ্যই আমাদের কিন্তু স্বামীজির কথা আপনি মানবেন। আর স্বামীজির কথা যখনই আপনি মানবেন তখন কিন্তু আপনি কোনো ধর্মের প্রতি আপনি কোনো কিন্তু কুরুচিকর মন্তব্য করতে পারবেন না। তার জন্য আমি বললাম যে কিছু কিছু মানুষ নিজের ধর্মকে সম্মান করতে জানে না আর অন্য ধর্মকে তারও সম্মান করতে জানে না।
আজকে দেখুন, গীতাতে লেখা রয়েছে, আমরা প্রত্যেকেই জানি আমাদের শ্রীকৃষ্ণের বাণী, যে পরিবর্তনের আরেক নাম হচ্ছে সংসার। সংসারটা পরিবর্তন হবেই। আজকে আপনি আছেন, কালকে আপনার পরের জেনারেশন থাকবে। কেন্দ্রতে আজকে ভারতীয় জনতা পার্টি রয়েছে, আগামীতে অন্য কোনো গভর্নমেন্ট আসতেই পারে, মেবি আসতেই পারে। কিন্তু আমরা আমাদের ধর্মকে যদি পলিটিক্সের মধ্যে গুলিয়ে দিই, আমার মনে হয় সবথেকে বড় সেটা অপরাধ। তাই আসুন, আমাদের যে ধর্ম, আমাদের যে আদর্শ, আমাদের যে ইতিহাস, আমাদের যে ভারতের ভালোবাসা, একতা, ঐকতা, ভ্রাতৃত্বের মাটি, রাম রহিমের মাটি, মিলন বন্ধনের মাটি, এই মাটিটাকে আমরা খুব সুন্দরভাবে ভক্তি শ্রদ্ধার সহিত আমরা সঙ্গে নিয়ে এগিয়ে চলি। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটাবেন। এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। আমি গর্বিত, আমি ভারতবাসী, আমি গর্বিত, আমি সনাতন ধর্মের সন্তান, আমি গর্বিত যে ভারতবর্ষের মাটিতে আমি জন্ম নিতে পেরেছি। প্রত্যেকের শুভকামনা করি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, সত্যমেব জয়তে। নমস্কার।